ভালো আছেন তো দাদা? হ্যালো,
হ্যাঁ দাদা বলুন।
ভালো আছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ বলুন।
হ্যাঁ, তো বলছি ওই গ্রুপে দেখছিলাম গতকাল বলছে একটা কি কোর কমিটির মিটিং চলছে।
হ্যাঁ।
তা মিটিং সম্বন্ধে কিছু জানা গেছে আপনার?
ছিলাম তো কোর কমিটির মিটিং, আমি কোর কমিটির মেম্বার না।
ও, মানে আপনি কিছু শোনেননি তাই তো?
হ্যাঁ।
মানে কিছু শোনেননি আপনি তাই তো?
না না, আমি ছিলাম তো কোর কমিটির মিটিং এ ছিলাম, টোটালটাই ছিলাম।
ও ও আচ্ছা আচ্ছা, তা কি ভালো কোনো তথ্য?
আমি রাজ্যের কোর কমিটির মেম্বার আর মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট সভাপতি।
আচ্ছা আচ্ছা, তা ওই ভালো কোনো তথ্য উঠে এসছে কি?
ঠিক আছে। ভালো করে তথ্য যেটা উঠে এসেছে সেটা যেটা আলোচনার বিষয়
আচ্ছা আচ্ছা।
আমি বলছি আপনাকে, শুনে নেন।
হুম।
আলোচনা যেটা সালাম বাবু শুরু করলেন
হুম।
যে আমরা একটা কি বলবো, কি বলছে এটাকে, রাস্তা পয়ে হেঁটে ওটাকে মানে মিছিল করে মিছিল করে গিয়ে একটা নির্দিষ্ট জায়গায় সভা হবে, সভা শেষে আমরা ওখানে অবস্থানে বসবো এবং একটা অনশনে বসতে হবে কিছু আসামিদেরকে
হুম। হুম, মিছিল। আচ্ছা। হুম। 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 আচ্ছা আচ্ছা, মানে সেটা কি কলকাতাতেই?
কলকাতাতে।
আচ্ছা আচ্ছা, মানে সেটা সল্টলেক বা বিকাশ ভবনে হতে পারে তাই না?
ভেনুটা তখন ওই মুহূর্তে বলা হয়নি কো, এরকম একটা আলোচনা শুরু হলো।
আচ্ছা আচ্ছা। হুম। হুম।
দিয়ে বললেন
হুম।
যে অভিষেক ব্যানার্জির সঙ্গে কথা হয়েছে, উনি দুদিন চলাকালীন সময় উনি ওখানে আসবেন, আসার পর থেকে উনি সিএম কে বার্তা দেবেন আর এবং দুজন প্রতিনিধি নিয়ে সিএম এর সঙ্গে একদম ডাইরেক্ট কথা বলবেন, দিয়ে আমাদের বেতনটা বাড়াতেই হবে।
হুম। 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 আচ্ছা। হুম।
ঠিক আছে।
তাহলে এই মুহূর্তে সরকারের দিক থেকে কোনো বার্তা নেই তাই তো?
সরকারের মুহূর্তে এখনো এরকম, হ্যাঁ বলছি আপনাকে, টোটালটাই বলছি।
হুম।
তো এবার এই পরিপ্রেক্ষিতে বলতে বলা হলো,
হুম।
হালিমদা বললেন যে আমার আট তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত, হ্যাঁ ডেটটা বলে দিলেন যে
হুম।
ন তারিখ বা দশ তারিখ এই সপ্তাহ থেকেই বসতে হবে, সামনের সপ্তাহে একটা ডেট বলবেন, সেই ডেটই করতে হবে, মানে সময়ও দেওয়া যাবে না, যেহেতু সামনে পুজো, পুজোর মধ্যে এটাকে কাজ করতে হবে।
হুম। আচ্ছা। হুম। ছাব্বিশ তারিখ থেকে এমনি ছুটি হয়ে যাচ্ছে, পুজোর ছুটি।
হুম হুম হুম। এটা করতে হবে, নাহলে কিন্তু আহ জিও হান্ড্রেড পার্সেন্ট হবে, কিন্তু কখন হবে সেটা বলতে পারছি না, কারণ জিও অলরেডি রেডি, একদম তথ্য অনুযায়ী বলছে রেডি, ঘোষণা করলেই হয় মাননীয়,
হুম। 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 আচ্ছা আচ্ছা।
এটা উনি বলছেন, ঠিক আছে।
ও, তাহলে অবস্থান বিক্ষোভটা মানে কবে থেকে শুরু হতে পারে?
যাই হোক, আপনাকে বলছি তো, যাই হোক, হালিমদা বক্তব্য রাখতে শুরু করলেন।
হুম হুম
হালিমদা বললেন যে আমার ছেলের পরীক্ষা, আমি এই মুহূর্তে হয়তো সময় দিতে পারবো না ঠিকঠাক, বিভিন্ন এই করে এই কথা বললেন।
হুম হুম।
দিয়ে আরেকজন আমাদের জাহাঙ্গীর দফাদার আছে, সম্ভবত উত্তর চব্বিশ উত্তর চব্বিশ পরগনা, উনি বললেন যে যদি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হন যে অভিষেক ব্যানার্জি আসবেন, আমরা হয়তো অনশনে বসলাম, বসার পরে ঠিক আছে একদিন আসবেন না, কেউ কোনো কর্ণপাত করবেন না, কিন্তু দুদিন তিন দিন তিন দিনের পর থেকে তো মানুষের শরীর নিস্তেজ হবে, ঠিক আছে।
জাহাঙ্গীর, হ্যাঁ। হুম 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 হুম। অবশ্যই। হুম
দীর্ঘদিন ধরে যদি চলতে থাকে, আর অভিষেক ব্যানার্জি তখন চলে গেল দিল্লি, আজ আসো কাল আসো বলে দেখা গেল যে আমরা তখন বিপদে পড়ে গেলাম এরকম।
হুম হুম
তো সালাম বাবু বললেন যে না, নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট ওটা আসবেনই, উনি কথা দিয়েছেন আসবেন।
হুম। আচ্ছা, মানে অভি- অভিষেক ব্যানার্জি একদম আহ, নিশ্চিত কথা দিয়েছে, তাই তো?
তারপরে হ্যাঁ, কথা দিয়েছেন।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, দিয়ে আমি আমাকে বলতে বললো, কিন্তু আমি বললাম যে দেখুন, সভাপতির যেখানে কাজ আছে, হ্যাঁ, আর জাহাঙ্গীর দফাদার বললো যে পুজো পর্যন্ত যেহেতু আপনি চেষ্টা করছেন বা দেখার বিষয়টা হয়েছে সেটা দেখেন, পুজোর পরে না হয় আমরা সেটা করতে যাবো যদি না হয়।
হুম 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 হুম
তো সালাম বাবুর বক্তব্য যে না, আমি এনিহাউ মানে সরকারকে দিয়ে বার্তা দেবো, নাহলে জিও বের করতে হবে, সেটা পুজোর আগেই করতে হবে, নাহলে সম্ভব হচ্ছে না। আর এইভাবে কতদিন ছেলে নিয়ে যাবো?
হুম।
হ্যাঁ হ্যাঁ, এটা তো বারবার বলছি, বারবার পিছোচ্ছি, এটা হতে পারে না।
অবশ্যই।
যাই হোক, আমাকে বলতে বললো, আমি বললাম যে দেখেন বিষয়টা হচ্ছে হালিমদার যেহেতু ছেলের পরীক্ষা, পরীক্ষা চলাকালীন কোনো প্রোগ্রাম নেওয়া যাবে না, কারণ ঘটনা হচ্ছে রাজ্যের সভাপতি যিনি, তিনি ওই কর্মসূচিতে অব থাকছেন না, তার উপর দায়িত্ব দিচ্ছেন, ওনারও মনটা ভালো থাকবে না, যে বাড়িতে গিয়েও ভালো থাকবে না, আবার মানে মঞ্চে যদি থাকেন তো ছেলের কথা মনে পড়বে, আর ছেলের কাছে থাকলে মঞ্চের কথা মনে পড়বে।
হুম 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 হুম
পাশাপাশি আহ যেহেতু উচ্চ মাধ্যমিক চলছে, চলবে এই মুহূর্তে, সুতরাং ওই স্কুলের শিক্ষকরা তো আসতে হবে কিছু শিক্ষককে, সুতরাং সেই সময়টা কিন্তু পরীক্ষা চলাকালীনটা এটা কিন্তু অব্যাহতি দিতে হবে, এটা বাদ দিয়েই করতে হবে, তারপরে যে সময়টা নিতে হবে সেই সময়টা দিতে হবে।
হুম হুম।
যাই হোক, কেটে দিয়ে
পরীক্ষা শেষ হচ্ছে কবে?
সম্ভবত উনিশ তারিখ না কত তারিখ শেষ হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা। হুম
তা এই কথা বলার পরে আহ সালাম বললো ঠিক তাই তো। হ্যাঁ, আহ, দিয়ে উনি আহ, আমাদের মানে কল থেকে বেরিয়ে উনি চলে গেলেন কোনো জায়গায় হয়তো, এটা আপনি জানেন কি, দেবাঞ্জন বলে একজন ভদ্রলোক আছেন, এটা খুব কাছের লোক।
হুম। হুম। আচ্ছা।
তো সেই ভদ্রলোকের কাছে ফোনে কথা বলতে প্রায় ঘন্টা খানেক ওনার সঙ্গে আলোচনা হলো, বা আরো কারো কারোর সঙ্গে আলোচনা করে আহ উনি যখন ফিরলেন তখন রাত্রি বারোটা।
হুম। আচ্ছা।
আমাদের আলোচনা এটা চলছিলই। বারোটায় যখন ফিরলেন, বারোটায় এসে উনি বললেন যে ঠিক আছে, আপাতত অবস্থান বা অনশনটা এটা এই মুহূর্তে করা যাবে না, কারণ দেখা গেল যে অনশন এবং অবস্থান করতে গিয়ে আহ অভিষেক ব্যানার্জি আসলো, সেটাকে তুলে নিয়ে অভিষেক ব্যানার্জির সঙ্গে কথা বলে আহ দেখা গেল যে সিএম রামস্বামী একটা বেতন বাড়িয়ে দিয়ে ছেড়ে দিল, ঠিক আছে, তাতে আমাদের নিতে ভুল হবে।
হুম। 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 হুম।
তো উনি বললেন যে সিএম এর নাকি খুব কাছে আহ বর্তমানে আছেন কোন আধিকারিক বলল কি ব্যানার্জি, ঠিক আছে, গৌতম ব্যানার্জি নাকি এরকম একটা নাম বললেন, ঠিক আছে,
হুম। হুম, গৌতম ব্যানার্জি মনে হয় উত্তরবঙ্গের এক একজন মন্ত্রী।
এবং খুব কাছের,
হুম।
ঠিক আছে। যাই হোক, এরকম একটা বললেন যে উনি মানে অভিষেকের থেকেও নাকি ওনার কথার মূল্য বেশি দেন, তাই বলছে।
আচ্ছা।
তো দেবাঞ্জন বলল চলো তাহলে ওখানে আমরা একবার দেখা করে আহ একবার সিএম এর সঙ্গে দেখা করি ডাইরেক্ট, যে কেন এটা করছেন না বল, ঠিক আছে, যদি এই ফাইলটা রেডি হয়ে বেরোয় তাহলে তো আমাদের তো খুব ভালো হয়।
হুম। হুম। অবশ্যই।
আর এই অবস্থান বা অনশনে বসে অভিষেক ব্যানার্জি এসে যদি এরা সিএম এর কাছে ঢুকে তখন দেখা গেল যে এটা রামসাম একটা দিয়ে ছেড়ে দিল, ঠিক আছে।
হুম। হুম। হুম।
আহ তো এটাই হয়েছে শেষ পর্যন্ত। আপাতত আহ আপনার প্রোগ্রাম স্থগিত রাখা হয়েছে।
হুম।
যে হ্যাঁ, আরেকটা বললেন বললেন যে আরেকটা মানে নবান্নের কাকে যেন বললো যে রিমাইন্ডার দেওয়া হোক যে দ্রুত আমাদের ফাইলটা ছেড়ে ঘোষণা করার জন্য।
হুম।
তো ওটাই উনি করবেন। আহ হয়তো সামনের সপ্তাহে একটা রিমাইন্ডার দিয়ে একটা চিঠি দিবেন প্যাডে হালেন বাবুকে নিয়ে গিয়ে, ঠিক আছে, নবান্নে, ঠিক আছে।
হুম। মানে নবান্নে ওটা। আচ্ছা। হুম।
আহ দেওয়ার পরে উনি ওই গৌতম বা ব্যানার্জি নাকি বললো ওনার সঙ্গে দেখা করবেন, আর অভিষেক ব্যানার্জির সঙ্গে দেখা করে দুজনের সঙ্গে যা যে যে কোনো একজনকে নিয়ে সিএম এর কাছে যাওয়ার কথা আছে বা হলো, এইটুকুই কালকে মিটিং এর সারমর্ম এসেছে।
হুম। ওটা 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 সামনে নবান্নে যেটা যাবে ওটা সামনের সপ্তাহে বলছেন, তাই তো?
হ্যাঁ, সামনের সপ্তাহে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যেটা বলছেন যে হ্যাঁ রবিবার, হ্যাঁ হ্যাঁ।
সামনের সপ্তাহে মানে আজকে তো রবিবার, রবিবার, হ্যাঁ, সামনের সপ্তাহে যা করতে হবে সামনের সপ্তাহে, তারপরের সপ্তাহে দেরি কিছু নয়, দিয়ে আপাতত আহ একটা উনি বার্তা দেবেন। আহ দেখা যাক কি হয়, যদি পুজোর আগে সেই।
তাহলে ওই মিছিল করে যেটা অবস্থান বিক্ষোভের কথা বলছেন, প্রথম প্রথমে বললেন যেটা, ওটা তাহলে আপাতত এখন হচ্ছে না, তাই তো?
হ্যাঁ, না, এটা আপাতত পুজোর আগে আর হচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
পুজোর আগে এই দুই ভদ্রলোক অভিষেক ব্যানার্জি আর গৌতম, কি আমার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, গৌতম ব্যানার্জি হোক আর যাই হোক, একটা ওই ভদ্র ওইরকমই নাম আহ এসেছিল, আহ বললেন আর কি।
হুম হুম হুম
ওনার ওই দুজনকে নিয়ে সিএম এর সঙ্গে তার দপ্তরে বা ওনার সঙ্গে দেখা করার কথা বললেন, আর একটা রিমাইন্ডার দিতে বললেন যে আপাতত যদি এটার ফলে যদি পুজোর আগে হয়ে যাচ্ছে ভালো, নাহলে তখন পুজোর পরে তখন সেটা করার করবে।
হুম হুম। আর ওই আপনি যেটা বলছেন যে দেখা যাচ্ছে অবস্থান বিক্ষোভে বসে বা অনশন বসলে দেখা যাচ্ছে অভিষেক ব্যানার্জি এসে একটা লামসাম কিছু একটা মানে বেতন বৃদ্ধি হয়তো ঘোষণা হলো, তাই তো?
হুম হুম
কিন্তু মানে সেটা হবে কেন? অ্যাকচুয়ালি আমরা তো শুনে আসছি যে একটা ফাইল রেডি আছে, হ্যাঁ, মানে সেই অনুযায়ী হবে, তাহলে এত এটা সমস্যা হবে কেন?
হুম হুম। ফাইল যেটা উনি বলছেন ফাইল রেডি আছে, বিষয়টা হচ্ছে নবান্ন থেকে যে বার্তা দিয়েছিল মানে বিকাশ ভবনে, এবার বিকাশ ভবনে সেই বার্তাটা শিক্ষামন্ত্রী সহ এসপিডি সহ আরো যারা আছেন অফিসার, তারা কিন্তু কি করেছেন, মানে শুধু পার্শ্ব শিক্ষকের জন্য কিন্তু নবান্ন থেকে ফাইল তৈরির কথা বলা হয়েছিল।
হুম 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 হুম
সেই ক্ষেত্রে এখন কিন্তু নবান্নে যেটা ফাইল গেছে সেটা কিন্তু এসএসএম কর্মী থেকে এসএসকে এমএসকে সবার জন্যই কিন্তু এরা আবেদন করে একটা ফাইল পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে।
হুম হুম।
এবার সেই ফাইল খুলে যখন দেখছেন ওরা যে এত টাকা আমার লাগবে, সে টাকা যোগান দিতে পারবো কিনা, সেটা নিয়ে আধিকারিক বা সরকারের মধ্যে একটা টানাপোড়েন চলছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা। হুম
সালাম বাবু চাইছেন যে এখান থেকে এইটা প্যারা টিচারকে আলাদাভাবে বের করে যাওয়া যায় কিনা, যার কারণে এত লেট হচ্ছে।
হুম হুম
কিন্তু যদি সালাম বাবুর কথা হচ্ছে যে যদি নবান্নের কথা অনুযায়ী শুধু প্যারা টিচার হতো তবে কবে ফাইলটা বেরিয়ে বেরিয়ে যেত, কিন্তু এখন এই টাকা মানে যোগানের বিষয়টাই একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে, এবং সবার জন্য কিন্তু এটা হয়েছে, ঠিক আছে।
হুম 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 হুম।
সেই ক্ষেত্রে অসুবিধায় পড়ে গেছে এবং ফাইল রেডি হয়ে আছে সেই মতো, এবং শুধু সিএম এর ঘোষণা অপেক্ষায় পর্যন্ত আছে, ঠিক আছে।
হুম
কেন হচ্ছে না সেটাও কিন্তু মানে আধিকারিকরা বলতে পারছেন না। হ্যাঁ, একমাত্র ওখান থেকে এই তথ্য জানতে গেলে একদম সিএম এর কাছে যেতে হবে।
হুম
তো হয় অভিষেক ব্যানার্জিকে দিয়েই সিএম এর কাছে যেতে হবে, আর নাহলে তো একদিন বললাম এই দুটো ব্যক্তি নাকি খুব সিএম এর খুব কাছে।
হুম
আহ অভিষেক ব্যানার্জির সঙ্গে কথা হয়েছে, আহ ঠিক আছে, কিন্তু ওই ভদ্রলোক নাকি আরো কাছের, ওখানে যাবেন গিয়ে দুটো, হ্যাঁ, এই একটা চিঠি রিমাইন্ডার দিবেন, আহ আর ওখানে গিয়ে আপনার আহ ঢোকার চেষ্টা করবেন, এইটুকুই কালকে আলোচনা।
গৌতম ব্যানার্জির কাছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আহ, তাহলে কোর কমিটি যে মিটিং এ যে আহ, অবস্থান বিক্ষোভের কথা আলোচনা হলো, আপাতত হচ্ছে না ওটা।
না, অবস্থান বিক্ষোভ, মিছিল এবং অনশন কোনোটাই আপাতত পুজোর আগে পর্যন্ত হচ্ছে না, এটা আপনি জেনেন।
আহ, এখন আপাতত পুজোর আগে। হুম হুম, হুম, হচ্ছে না, মানে পুজোর আগে আহ, আলাপ আলোচনার মাধ্যমেই আর কি আহ, উম, জিও যাতে হয়, হ্যাঁ জিও যাতে হয় সেই প্রচেষ্টাই আর কি চলছে, তাই তো?
সমাধান চাইছি। হুম, এটাই একদম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মেহবুব দা, ধন্যবাদ, রাখলাম তাহলে এখন।
হুম, ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।